নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. আজ একটি ঐতিহাসিক দিন, 15ই আগস্ট স্বাধীনতা দিবস। মহাসমারোহে পালিত হলো 78তম ভারতের স্বাধীনতা দিবস। সেই রকমই আজ পুড়া প্রাথমিক বিদ্যালয়ে পালিত হলো আজকের এই 78তম স্বাধীনতা দিবস। শহীদদের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে ও পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটির শুভারম্ভ হয়। এই দিনটিকে ঘিরে স্কুলের ছাত্রছাত্রীরা আনন্দে মেতে ওঠে। এছাড়াও এই দিনটিকে ঘিরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, সকলে অংশগ্রহণ করে। সবে মিলে আজকের দিনটি খুবই সুন্দরভাবে পালিত হয়। আরামবাগের পুড়া থেকে দীপালি চৌধুরীর রিপোর্ট, Bangla MG news.
স্বাধীনতা দিবস সেটা আবার কি জিনিস জানো? হ্যাঁ, 15ই আগস্ট আমাদের দেশটা নিজের পায়ে চলতে শিখেছিল, নিজেরা স্বাধীন হয়েছিল। স্বাধীন মানে কি? নিজের পায়ে চলবো, নিজের মতো আমরা, এই যে আমরা কথা বলতে পারছি, এই তোমার যদি কেউ মুখটা এরকম করে বন্ধ করে রাখে, তুমি কিছু বলতে পারবে? এইরকম একটা বাইরের একটা শত্রু ছিল, তোমরা জানবে, তারা হচ্ছে ইংরেজ। এই ইংরেজরা কি করতো, আমাদের দেশের মানুষের গলা টিপে রাখতো, কিছু বলতে পারতো না। পড়াশোনা যত বেশি জানে তত বেশি মানে, ভুল বললাম না, যত বেশি হয়ে যাবে। ইংরেজরা কি করেছিল, আমাদের দেশকে জোর করে দখল করে রেখেছিল। কতদিন জানো? 190 বছর। তোমাদের বয়স কত? কারো 5 বছর, কারো 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর। তাহলে ওই রকম কি অত্যাচার করতো, চামড়া ছাড়িয়ে দিত, বাড়ির গরু ছাগল হাঁস মুরগি নিয়ে পালিয়ে যেত, মেয়েদেরকে নিয়ে পালিয়ে যেত, তাদেরকে মেরে দিত, ঘরে আগুন জ্বালিয়ে দিত। নীল জামাতে নীল দেয় দেখেছো? নীল, সেই নীল হচ্ছে, নীল চাষ করতে হয় ধানের মধ্যে, তাতে কিছু লাভ নেই। ওরা জোর করে নীল চাষ করাতো ভারতে।
আমাদের চাষি দেখে চাষিরা খেতে পেত না। এইরকম ভাবে আজকের দিনে, অর্থাৎ আজকে রাত 12টার পর মানুষের যে কি আনন্দ হয়েছিল, সেটাই হচ্ছে একটা স্বাধীনতা। তোমাদের এটা অনুভব করতে হবে। স্বাধীনতা মানে এই নয় যে স্বেচ্ছাচার, স্বাধীনতা আলাদা, স্বেচ্ছাচার আলাদা। আচ্ছা, এই যে আমি গাড়িতে করে এলাম, দেখেছো তো গাড়িতে করে এসেছি, ওই গাড়ির দুটো চাকা ওরা বলছে আমরা স্বাধীন হবো বলে সামনের চাকাটা এইদিকে চলে যাচ্ছে, পিছনের চাকাটা ওইদিকে চলে যাচ্ছে। আমার গাড়ি আমি চালাতে পারতাম? পারতাম না তো। তাহলে স্বাধীনতা, ওদের স্বাধীনতা দেওয়া আছে, কিন্তু তার মধ্যে ওদের শৃঙ্খলা রাখা আছে, শৃঙ্খল করে রাখা আছে। তাহলে স্বাধীনতা মানে স্বেচ্ছাচার না, স্বাধীনতা মানে শৃঙ্খল। এই যে তোমরা সঠিকভাবে আসবে, স্কুলে পড়াশোনা করবে, সবকিছু নিয়মে চলবে, মানবে, বাবা মায়ের কথা শুনবে, তবেই আমাদের দেশ উন্নতি, তবেই আমাদের দেশ আরো বড় হবে। তোমাদের মধ্যে থেকে পরে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে, উকিল, সবাই কিছু না কিছু হবে। তখন আমাদের দেশেরই উপকার। তার বদলে তোমরা পড়াশোনা না করে এই করে লাফালাফি করে গেলে কি লাভ আছে কিছু? হ্যাঁ গো ভাই, কথাটা কান দিতে হবে না, দেখতে অনেক ভালো আছে। তোমরা কি করবে, আজ থেকে শপথ নেবে যে আমরা বাড়ির কথা শুনবো, বাবা মায়ের কথা শুনবো, মেনে চলবো, পড়বো এবং আমার দেশকে ভালোবাসবো। আর ওই যে দেখতে পাচ্ছ তিরঙ্গা, ওই তিরঙ্গা হচ্ছে আমাদের শান, মানে আমাদের সম্মান। আমরা ভারতীয়, আমাদেরকে চেনে ওই তিরঙ্গার মাধ্যমে। যেখানে তিরঙ্গাটা দিয়ে তার জল বেরিয়ে যায়, দেখেছো? চোখ দিয়ে জল বের করা কার কাছে মনে কেন? কেন বলতো? কারণ ওই জাতীয় সঙ্গীতের প্রত্যেকটা কথায় আমাদের দেশকে ভালো।